সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা একটু ভিন্নধর্মী একটি হ্যান্ডরাইটিং ভিডিও নিয়ে এসেছি। কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলা অন্তর্গত মধুগাড়ি এলাকার পশ্চিমপাড়া তাকওয়া বহুমুখী মাদ্রাসার শিক্ষক আমাকে অনুরোধ করেছে তার মাদ্রাসার ঠিকানাটা যেন কার্সিভ হ্যান্ডরাইটিংয়ে অর্থাৎ ইংরেজি জড়ানো অক্ষরে লিখে একটি ভিডিও করি। তার অনুরোধের প্রেক্ষিতে আজকের ভিডিওটি করা। খেয়াল করছেন, আমি তাকওয়া বহুমুখী মাদ্রাসা নামটা লিখলাম ইংরেজিতে। মাদ্রাসাটি মূলত মধুগাড়ি এলাকার পশ্চিম পাড়াতে অবস্থিত, যে কারণে এখন লিখব পশ্চিম পাড়া, PASCHIM, Paschim Para, PARA। উনি যেভাবে স্পেলিং দিয়েছে সে অনুযায়ী আমি লিখছি। এলাকার নামের স্পেলিংটা উনি দিয়েছে মধুগাড়ি, MODHUGARI, Madhugari. এটি কুষ্টিয়ার দৌলতপুর থানার অন্তর্গত এলাকা। এবার লিখছি দৌলতপুর, DAULATPUR, Daulatpur, Kushtia জেলার অন্তর্গত। এবার লিখব Kushtia, KUSHTIA, Kushtia. তাকওয়া বহুমুখী মাদ্রাসা, পশ্চিমপাড়া, মধুগাড়ি, দৌলতপুর, কুষ্টিয়া। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার।